হ্যালো, বলো। এসেই চলে গেছো মিরাজ? হ্যালো বন্ধুরা, সবাই ঝটপট চলে এসো, লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। যারা যারা আসছো একটা করে লাইক কমেন্ট করো।
যারা যারা আসছো লাইক কমেন্ট করো, এসে দেখে দেখে চলে যেও না। নিশান বৌদি বলো, কেমন আছো? বাড়ি কোথায়? আমার বাড়ি কাকদ্বীপ। তোমার বাড়ি কোথায়? তুমি কি করো? তুমি যেরকম সুন্দর, তোমার চেয়ে তোমার চুলগুলো আরো বেশি সুন্দর। Thank you. কেন আমার চুল একটুখানি দেখে কি মনে হলো তোমার? চলো প্রেম করি। ঠিক আছে গো, আমি তো সবার সঙ্গে প্রেম করি। একটা লাইক করো, কমেন্ট করছো তো ভালো, ফার্স্টে তো একটা লাইক করে দিতে পারো। দাদা মারবে না তো? না না, কে মারবে, কেউ মারবে না। চুলে কপালটা করে ধরে নাইস লাগবে। নিশান কাঁদছো কেন? দাদা বাড়ি না থাকলে যাব। তোমার বাড়ি কোথায়? তুমি দেখো, তোমার বাড়ি কোথায়? লাইক ডান করে দিয়েছি, thank you. নিশান তোমার বাড়ি কোথায়? তুমি কি করো? আমাদের আর প্রেম হবে না, অনেক দূরে গো। কেন গো, তোমার বাড়ি কোথায় গো? একটা লাইক করো। কে তো লাইক দিও, লাইক তুলে নিয়ে চলে গেল। অন্য লাইন প্রেম করতে হবে। আমি কলেজে পড়ি। তোমার চুলগুলো না অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। হ্যাঁ গো, তুমি এই দেখে কিভাবে বলছো যে আমার চুল সুন্দর? হ্যাঁ, চুলের দিকে নজর পড়লো। আমি লাইক করে দিয়েছি, thank you. বাচ্চা ছেলের সাথে প্রেম করে মজা আছে জানো? না গো।
তোমার লম্বা লম্বা চুল আমার ভালো লাগে, তোমার মিষ্টি হাসি আমার ভালো লাগে। তোমার বাড়ি কোথায় গো? নিশান, তুমি ডিলিট করো না মেসেজ, যা করছো করো, তাতে কোনো আমার সমস্যা নেই, কিন্তু তুমি মেসেজ ডিলিট করো না প্লিজ। প্রেম করিনি। কেন প্রেম করনি? তুমি তো কলেজে পড়ো, এখন তো কত মেয়ে আছে। ওটা বানান ভুল হয়েছিল। বানান ভুল হোক, তাতেও কোনো সমস্যা নেই, কিন্তু তুমি ডিলিট করো না। তোমার কালো চুলগুলো না খুব সুন্দর। মেয়ে না বৌদি চাই? তোমাকে চাই। না গো, এখন বৌদিদের থেকে মেয়েরাই ভালো, ইয়ং মেয়েদের ভালো। তুমি ইয়ং ছেলে একটা ইয়ং মেয়েকে পছন্দ করবে, তাতে ভালো। বৌদি কি করবে? বৌদির তো স্বামী আছে। বৌদি পাটিয়ে লাভ বেশি জানো, বৌদি পটিয়ে লাভ বেশি জানো। কেন গো বৌদি পটিয়ে লাভ বেশি কেন? বৌদিরা কি স্বামীর টাকা মেরে নিয়ে আবার অন্য পুরুষের কাছে চলে যায় বলে না কি? কি বস, আমাদের প্রেম 4 থেকে 5 দিনে। 4 থেকে 5 দিনের প্রেম মানে বুঝলাম না। না না, টাকা পয়সার কোনো ব্যাপার না। কেন তাহলে তাহলে বৌদিদেরকে পছন্দ কেন? চুল কিন্তু আমার খুব প্রিয়। Thank you চুল প্রিয় বলার জন্যে। বৌদি হলো অন্যের গাড়ি, যত ইচ্ছে চালাও, কোনো রিস্ক নেই। কেন? ও সে মানে অন্যের গাড়ি মানে অন্যের ওপরে ভার দিয়ে আর একজন ইউজ করে নিয়ে চলে যাবে আর কি, তাই সেই মানে সেই মনোভাবটা মাথার মধ্যে আর কি, যে সে যা তারই থেকে যাবে, কিন্তু আমি গাড়ি চালিয়ে ঠিক চলে যাব, সাইড হয়ে যাব। তাই সবার বৌদি পছন্দ। আচ্ছা, এটার মানে এটাই অ্যাকচুয়ালি বাস্তব। নিজের স্বামী স্বামী হয়, আর পর সবসময় পরই হয়।
চুলে তেল লাগার একটা ভিডিও দাও। মানে আমার চুলে তেল লাগিয়ে একটা ভিডিও দেবো, মানে আমার কত বড় চুল। তুমি আমার এতে এসে সাবস্ক্রাইবার করে একটা ভিডিওতে তুমি কমেন্ট করে যাও, তারপরে তোমাকে দেখাবো। হ্যাঁ, আমি যেটা বললাম সেটাই সত্যি, হয়তো শুনতে খারাপ। আমিও যেটা বললাম সেটা না শুনতে খারাপ, কিন্তু বাস্তবে তাই। নিজের স্বামী নিজেরই হয়, পর কোনোদিন আপন হয় না। ওগুলো দুদিনের জন্যে, যৌবন যতদিন ততদিন, তারপরে ছুঁড়ে ফেলে দেয়। হ্যাঁ, আমি অস্বীকার করছি না। শুনলাম তো 4-5 দিনের প্রেম এখন সব। না গো, 4-5 দিনে, হ্যাঁ 4-5 দিন প্রেম করে সবাই চলে যাচ্ছে ঠিকই। হাসি পাচ্ছে তাই। আমি তো তোমার কালো চুলগুলো প্রেমে পড়ে গেছি। সবাই প্রেমে পড়ে যায়, আমার যে লাইফে আছে সেই প্রেমে পড়ে যায়। তুমি আর আমি করি, আমার আর ভালো থেকেও লাভ। তুমি আর আমি করি, আমার আর ভালো থেকে লাভ নেই। কেন? কেন লাভ নেই বলো? চলো বৌদি প্রেম করি। না গো, এ বৌদিটাকে যেমন ভাবছো তেমন না, বৌদি দেখছিল। তাহলে বৌদি এই কথাটা আর বলতো না, এ বৌদি সে বৌদি না। ডিলিট করো না নিশান, তুমি ডিলিট করো না প্লিজ, তোমাকে বারবার বলছি। তুমি ইয়েগুলো মেসেজগুলো করছো, করে প্রত্যেকটা মেসেজ তুমি ডিলিট করে দিচ্ছ, দিয়ে আমার আইডিটাকে তুমি ব্যান করার চেষ্টা করছো। এইভাবে ডিলিট করো না। তাতে ভালো না লাগলে তুমি মেসেজ করো না, বেরিয়ে যাও, কিন্তু এইভাবে ডিলিট করো না। তুমি প্রত্যেকটা মেসেজ, তোমার প্রত্যেকটা মেসেজ তুমি ডিলিট করে দিয়েছো।
এইভাবে তুমি ডিলিট করো না, বারবার বলছি তোমাকে, তোমার ভালো লাগে না তুমি কমেন্ট করো না, কিন্তু ডিলিট করো না। তুমি মেসেজ করলে, করে কমেন্টগুলো শুনলে, শুনে তুমি প্রত্যেকটা মেসেজ কি কারণে ডিলিট করলে? হুম, ডিলিটও করলে, লাইক ডান করে নিয়ে চলে গেলে। লাইক ডান করো তাতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু SMS করে ডিলিট করো না। রাধে রাধে বলো অফিসিয়াল দাদা ভাই, কেমন আছো? ভালো আছেন বৌদিমণি? হ্যাঁ গো, আমি ভালো আছি। ভালো আছেন বৌদিমণি? হ্যাঁ ভালো আছি। দুপুরে খাওয়া দাওয়া হলো? হ্যাঁ গো, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। নিশানটা এতটাই বাজে ছেলে, এসছিল, এসে সব কমেন্ট করে না ভাই ডিলিট করে দিয়ে চলে গেছে। সবজি কি বানিয়েছিলে? আজকের আমাদের সবজি বানিয়েছিলাম বলতে ওই কলার ভিতরে যে থোঁড় হয়, থোঁড় চচ্চড়ি হয়েছিল আর মাছের ঝোল। যারা যারা আসছো লাইক করো, একটা করে লাইক দিয়ে যেও, আপাতত কমেন্ট না করো, একটা আপাতত লাইক করে দিয়ে যেও। প্রত্যেকটা কমেন্ট ডিলিট করে দিয়ে চলে গেছে। আর ওটাকে কলার ভোড়া বলি। কলার ভোড়া না গো, কলার ভোড়া না, এই যে কলা গাছের মিডিলে থাকে সেইটা। সুদীপ, সুদীপ অফিসিয়াল বলো, বাড়ির সবাই ভালো আছে তো? হ্যাঁ আমার বাড়ির সবাই ভালো আছে। তোমার বাড়ির সবাই ভালো আছে? আমি এখন নাইট ডিউটি, আমার এখন নাইট ডিউটি চলছে। তোমাদের ওখানে কি এখনো রাত হয়েছে? আর দিদি কন্টেন্ট পাচ্ছি না। আর দিদি কন্টেন্ট পাচ্ছি না, ভিডিও নাকি? সারাদিন ঘুম হবে, সন্ধ্যাবেলা কাজ হবে, ফোনের প্রবলেমে লাইভে হচ্ছে না। আর আমি সুদীপ। আরে আমি সুদীপ, আমি তো বুঝতে পেরেছি তুই সুদীপ, কিন্তু আমি আমার আর একটা চ্যানেল ভিডিও ছাড়তে পারিনি। তোর ভাই, আমি জানি তুই আমার ভাই। আমি তাহলে তোকে সুদীপ বললাম কি কারণে? বল, কি বলছিস বল। তাহলে তোর আইডিটা সার্চ করলে পাওয়া যাবে তো, সুদীপ অফিসিয়াল। হ্যাঁ, সবাই ভালো আছে। না। কিটা না? হ্যাঁ। কেন, তোর ওখানে স্টেটাসের ছবিটা দেখেই আমি বুঝতে পেরেছি যে তুই সুদীপ। লিঙ্ক পাঠিয়ে দেব। আচ্ছা, ঠিক আছে। কি করে দিয়েছি রে? সেটা কি করে দিয়েছি? তুই এখন কোথায়? হ্যাঁ, বাড়িতে না আবার কলকাতায় চলে গেছিস? কি করে দিলাম? সুদীপ কি বেরিয়ে গেল নাকি?
আপনি প্রেম করে বিয়ে করেছেন? হ্যাঁ। আপনার ছেলে কোন ক্লাসে পড়াশোনা করে? আমার ছেলে ওয়ানে পড়াশোনা করে। আমার ছেলে কোন ক্লাসে? আমার ছেলে ওয়ানে পড়াশোনা করে। সুদীপ, সার্চ করবি, পেয়ে যাবি। ঠিক আছে, দাঁড়া, একটা খাতা ইয়েতে করে তুলে নি পঞ্চ। কি বলতো শুধু, আমার ওয়াচ টাইমটা একদমই বাড়তেছে না, বাড়তেছে যদিও কমে যাচ্ছে। কি যে হয়েছে বলতে পারবো না। ঠিক আছে। আসলে ওটা তোর ভিডিও আপলোড আর সেটিং প্রবলেম, সেটিং এর প্রবলেম, তাই নিয়ে তো জামাইবাবুকে বলতেছি জানিস তো, একটা ইউটিউবারের সঙ্গে দেখা করতে হবে, নাহলে হবে না। মানে একদম ওয়াচ টাইম বাড়ে না, তো ভিডিও ভিউজ আসতেছে কিন্তু ওয়াচ টাইম বাড়েনি। 60,000 করে ভিউ, একটা ভিডিওতে 60,000, 37,000, 15,000, 10,000 এরকম করে ভিউজ আসতেছে, কিন্তু ইয়ে ওয়াচ টাইম আর বাড়ে। তবে তো মনিটাইজেশন পাবো, নাহলে কি করে ওয়াচ টাইম না বাড়াতে পারলে।
তুই এখন কোথায়? কলকাতায় চলে গেছিস না বাড়িতে আছিস? আমি তো সবে নতুন অ্যাকাউন্ট, আমার টাইম লাগবে। তোর টাইম লাগবে সেটা আমি মানলুম, কিন্তু আমার যে এই যে সমস্যাটা কথা বলতেছি, তাহলে ওটা কি তুই পারবি? তুই যে এই যে নতুন অ্যাকাউন্ট খুলেছিস, আগে থেকে সবকিছু ঠিক করেছিস না এমনি শুধু খুলে নিয়েছিস আমার মতন, তারপর পরপর ঠিক করবি? ওই তোর ইয়েটা ওয়াচ টাইমটা পূরণ হলো তবে হাফ মনিটাইজেশন করতে পারব, নাহলে একদমই কিচ্ছুই হচ্ছে না। শুধু সাবস্ক্রাইবারটা যা পূরণ হয়েছে, আর তার ওয়াচ টাইমটা তো একদমই বাড়ে না। আর মানে 3 মিলিয়ন যে ভিউজটা লাগবে সেটুকুও হয়নি। আমি সব আগে থেকে করে নিয়েছি। তাহলে তুই আমারটা দেখলে করে দিতে পারবি? হ্যাঁ, ঠিক আছে তাহলে। ঠিক আছে, আমি পাপায়ের পরীক্ষাটা হয়ে যাক, মামার বাড়ি যাব, তোকে ডাকলে তুই তাহলে আসবি। তুই কি এখন বাড়িতে থাকবি? আচ্ছা ঠিক আছে তাহলে। তারপর জানিস কমেডিয়ান ভিডিও করব বলে তার জন্য অ্যাপ ডাউনলোড করে রেখেছি, কিন্তু যেসব ভিডিও দেখে ডাউনলোড করতে কিন্তু ডাউনলোডই হয়নি।